Alright, শুভেচ্ছা সবাইকে এপিসোড 3-তে। খুবই দারুণভাবে আমরা আমাদের যে যাবতীয় সরকারি জবের ক্রাইটেরিয়াগুলো আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করেছি এপিসোড 1 অ্যান্ড 2-তে। আজকে হচ্ছে আমরা কিছু বিশেষ জায়গা যেগুলো রয়েছে সেগুলো নিয়ে কথাবার্তা বলবো, যেগুলো সরকারি জবের পাশাপাশি আপনি দারুণভাবে ইন্ডিভিজুয়াল ব্যাপার সম্পর্কে জানতে পারবেন। সো চলুন আমরা ভিডিওটি শুরু করি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড অবশ্যই হচ্ছে আপনি কমেন্টস বক্সে জানাবেন যে কোন স্পেসিফিক জব আপনার খুব পছন্দের, আপনি চারুকলার কোন ইয়ারে পড়াশোনা করছেন, অ্যাট the same time আপনি এই বিষয়টি থেকে কতটা পরিমাণ একটা কমপ্লিট ইনফরমেশন পেয়ে গেলেন।
চারুকলা ভর্তি প্রস্তুতি, এনটিআরসিএ জব প্রিপারেশন এবং বিদেশি উচ্চশিক্ষার জন্য বিস্তারিত গাইডলাইন পেতে আজকেই আমাদের নিউজ লেটার এনরোল করুন এবং সোশ্যাল মিডিয়ায় নক দিন এখনই।
এবার আমরা জানবো যে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে যে ভিজুয়াল আর্টিস্ট রয়েছে এই ওভারঅল ব্যাপারটা আসলে কিভাবে থাকে, কিভাবে নিয়োগ হয়, কী কী বিষয় পড়তে হয়। তো এখানে বেসিক্যালি চারুকলার যে বিশেষ পদ রয়েছে সেখানে হচ্ছে ডিজাইনার এবং মাল্টিমিডিয়া এই টাইপের পদ সাধারণত থেকে থাকে। আপনাকে এখানে মূলত কোয়েশ্চেন্স যেগুলো করা হয়ে থাকে সেগুলো বাংলা, ইংলিশ, জিকে থেকে কোয়েশ্চেন্স করা হয়ে থাকে, এমসিকিউ রিলেটেড কোয়েশ্চেন্সই আসে, এক্সেপশনাল জায়গায় রিটেন কোয়েশ্চেন্সও আসে, মাঝে মাঝে ভাইভাতে আপনাকে সরাসরি এই মাল্টিমিডিয়া বা ডিজাইনিং রিলেটেড বিভিন্ন বিষয় নিয়ে কোয়েশ্চেন্স আস্ক করতে পারে। সার্কুলার আসলে আপনি সরাসরি www.bou.edu.bd এখানে পেয়ে যাবেন, আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব ইনফরমেশন। পড়াশোনার বিষয়ে ভিজুয়াল আর্ট, বিভিন্ন ধরনের যে ডিজাইন, মাল্টিমিডিয়া, জেনারেল নলেজ যেগুলো প্রয়োজন এগুলো আপনাকে করতে হবে, পড়তে হবে। স্যালারি রেঞ্জ নিয়ে যদি আমি কথাবার্তা বলি, এখানে আপনি 29,000 থেকে 63,000, 65,000 পর্যন্ত স্যালারি রেঞ্জ পেয়ে যাবেন। এটা ডিপেন্ড করছে আপনাকে সরাসরি বিভিন্ন রোল এবং পোস্টের উপর বেস করে আপনি সরাসরি ওয়েবসাইটে পেয়ে যাবেন। বাংলাদেশে যে সমাজসেবা অধিদপ্তর রয়েছে, ত্রাণ দুর্যোগ ব্যবস্থাপনা যে অধিদপ্তর রয়েছে, সেখানে কিন্তু আপনি সরাসরি একটা কমপ্লিট জব পেয়ে যাবেন। সো এখানে আসলে অনেক কোয়েশ্চেন্স থাকে ইন্ডিভিজুয়াল, যেগুলো সরাসরি আপনাকে জানতে হবে, পড়তে হবে। সো সবার আগে আমরা এটা নিয়ে কথাবার্তা বলি। এখানে সরাসরি হচ্ছে আপনাকে সমাজবিজ্ঞান বিভিন্ন বিষয় এটার উপর বেস করে পড়াশোনা করে যেতে হবে, গ্রাফিক্স ডিজাইন টুলস রিলেটেড বিভিন্ন বিষয়ের উপর পড়াশোনা করে যেতে হবে, কারণ এখানে যে নিয়োগ বা পদ যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে সরাসরি সফটওয়্যার বা ডিজাইন বিষয়, স্কাল্পচার, প্রিন্ট মেকিং মিডিয়া সম্পর্কে টেকনিক্যাল যে মাধ্যমগুলো রয়েছে এই সম্পূর্ণ জায়গায় কিন্তু আপনি সরাসরি এখানে পদ, বিভিন্ন আর্টিস্ট বায়োগ্রাফির সময় আসলে এই সেক্টর নিয়ে আসলে অনেক কথাবার্তা বলেছি। এটা হচ্ছে বাংলাদেশ টেলিভিশন বা বিটিভির আন্ডারে মিডিয়া সেক্টরের যে বিভিন্ন জব রয়েছে তার আন্ডারেও কিন্তু অনেক নিয়োগ হয়ে থাকে। তো সবার আগে আমাদের জানতে হবে যে আসলে এই জবের ক্ষেত্রে আসলে কী কী বিষয় আসে বা কী কী বিষয় আপনাদের পড়ে যেতে হবে। আপনারা যারা ড্রয়িং বা পেইন্টিংয়ে পড়াশোনা করেছেন তারা সরাসরি বেসিক স্কেচ বা পেইন্টিং টেকনিক্যাল যে জায়গাগুলো আছে সেগুলো সরাসরি দেখে যাবেন। যারা গ্রাফিক্স ডিজাইনিংয়ে পড়াশোনা করেছেন তাদের design theory, digital art, photography, illustration এগুলো রিলেটেড ব্যাপারকে দেখে যাবেন। আপনাদের যদি পূর্ব কোনো অভিজ্ঞতা থাকে সেগুলো এখানে শো করতে পারেন, বিভিন্ন সার্টিফিকেট আর জব অভিজ্ঞতা।
চারুকলার ইতিহাস এবং বিভিন্ন সমালোচনা, বিভিন্ন শিল্প রিলেটেড বিষয়, শিল্পকর্ম, হিস্ট্রি, এগুলো আপনাকে পড়ে যেতে হবে। আর্ট ক্রিটিক্যাল যে বিভিন্ন থিওরি রয়েছে এগুলো পড়ে যাবেন। প্র্যাকটিক্যাল টেস্ট নেওয়া হয়ে থাকে, বিশেষ ডিজাইন বা আর্ট প্রজেক্ট আপনাকে করতেও বলা হতে পারে। সার্কুলার সরাসরি হচ্ছে আপনি btv.gov.government.bd এখানে ওয়েবসাইটে আপনি সরাসরি পেয়ে যাবেন। আমি ডিসক্রিপশনে সার্কুলারের ইনফরমেশন আছে সেটা দিয়ে দিব। বিভিন্ন বিষয় এসে থাকে। আর একই সাথে হচ্ছে চারুকলার ইতিহাস, প্র্যাকটিক্যাল টেস্ট, আপনাকে প্রোডাকশন ডিজাইন, এগুলো যাবতীয় ব্যাপার সম্পর্কে কাজ করা হয়ে থাকবে। আপনি এখানে নিয়োগের যদি আমরা কথাবার্তা বলি, এখানে অনেক নিয়োগ বলতে আসলে 31 থেকে 134টা পর্যন্ত নিয়োগ হয়ে থাকে। আর বিটিভির অফিসিয়াল যে ওয়েবসাইট আছে সেখানে আপনি আরও ইন্ডিভিজুয়াল ইনফরমেশন পেয়ে যাবেন। সো এটা আসলে খুব কমপ্লিকেটেড কিছু না, আপনি ইন্ডিভিজুয়াল আসলে কোনো স্পেসিফিক জায়গা পাবেন না যে আসলে কোন কোন পদের জন্য নিয়োগ হচ্ছে, বাট খুবই সীমিত সময়ের জন্য কিছু নিয়োগ দেওয়া হয়ে থাকে যেগুলো থ্রুতে আপনি সরাসরি হচ্ছে এখানে অ্যাপ্লাই করতে পারবেন পোস্ট খালি হওয়ার সাপেক্ষে। সো যারা একদম ডাইরেক্ট গভর্নমেন্ট জব ফ্রিক আছেন বা চাচ্ছেন যে হ্যাঁ গভর্নমেন্ট জবেই শুধুমাত্র অ্যাপ্লাই করার জন্য, বিশেষ করে মিডিয়া সেক্টরে থাকার জন্য, হয়তো বা ছোটোবেলা থেকে টেলিভিশন রিলেটেড বিভিন্ন বিষয় আপনাদের ভালো লাগে, তারা কিন্তু সরাসরি এগুলো সেক্টরে ট্রাই করতে পারেন। সো এটা ছিল হচ্ছে আজকে আমাদের ওভারঅল থার্ড নাম্বার এপিসোড, যেখানে আমরা সরাসরি মিডিয়া রিলেটেড ব্যাপার সম্পর্কে একটা হিন্টস দেওয়ার চেষ্টা করেছি আর আদার্স যে সরকারি জবগুলো আছে সেগুলো নিয়ে একটা কমপ্লিট ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করেছি। সো হোপফুলি আপনাদের এই সেগমেন্ট বা এই এপিসোডটি খুব ভালো লেগেছে। সবার সাথে দেখা হবে নেক্সট এপিসোডে। কমেন্টস বক্সে জানাবেন আমাদের এক্সপিরিয়েন্স আপনাদের সাথে যে শেয়ার করছি সেটা আসলে কেমন লাগছে। অ্যাট the same time আপনারা এটাও জানাবেন যে আসলে আপনারা কীভাবে উপভোগ করছেন। সবার সাথে দেখা হবে ফোর্থ নাম্বার এপিসোডে। সবাই ভালো থাকবেন, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।